আলহামদুলিল্লাহ, সাভার মডেল মসজিদ সংলগ্ন ব্যাংক কলোনিতে অবস্থিত আমাদের ইলমের ভুবন Iqra ইন্টারন্যাশনাল তাহফিজ মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আমাদের এখানে একসাথে কোরআন শিক্ষা এবং সমকালীন শিক্ষাতেও শিক্ষিত হতে পারবে। অর্থাৎ আমরা বাচ্চাদের কোরআন শিক্ষার পাশাপাশি জেনারেল এডুকেশনও দিয়ে থাকি। প্রখ্যাত আলেমে দ্বীন ও খ্যাতিমান শিক্ষাবিদগণের পরামর্শে এবং আমি sabbir ahmad শাহিনের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে আমাদের অত্র প্রতিষ্ঠান। আমাদের রয়েছে কোরআন সুন্নাহর পাশাপাশি জেনারেল এডুকেশন, রয়েছে স্বাস্থ্যসম্মত খাবার, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা, কাপড় ধোয়ার ব্যবস্থা, প্রবাসী অভিভাবকদের সন্তানদের পূর্ণ দায়িত্ব গ্রহণ, চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং, আন্তর্জাতিক হাফেজ কারিগণদের দ্বারা নিয়মিত মাস্ক, নিরিবিলি কোলাহলমুক্ত মনোরম পরিবেশ, দুর্বল এবং অমনোযোগিতা কাটাতে ও মেধা বিকশিত করার লক্ষ্যে রয়েছে সাপ্তাহিক জলসা ও সেমিনার। আপনি যদি চান আপনার সন্তানকে একজন হাফেজ কোরআন বানাতে এবং সেই সাথে তাকে জেনারেল শিক্ষাতেও শিক্ষিত করতে, তাহলে আমাদের প্রতিষ্ঠান হতে পারে আপনার উত্তম ঠিকানা। আমাদের ঠিকানা bank colony, Rajalakh farm road, Savar bus stand model মসজিদের পঞ্চাশ গজ পশ্চিমে, সাভার, ঢাকা। যোগাযোগ zero one triple seven nine three seven four eight six অথবা zero one nine five eight five four five four five eight.
এখানের মনোরম পরিবেশে হয়ে যায় মুগ্ধ সবাই। আমলে তালিমে তিলাওয়াতে ব্যস্ত থাকে হামেশা।